কুম্ভমেলায় পুণ্যস্নানে গিয়ে ফের নিখোঁজ হয়ে গেলেন বছর আটাত্তর বছরের এক বৃদ্ধ। দুশ্চিন্তায় তার স্ত্রী ও পরিবারের লোকেরা। কবে বাড়ি ফিরবেন স্বামী, তার আশায় বাড়ির দরজায় কান্না করছেন স্ত্রী। ওই বৃদ্ধার মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের মালিবাড়ি গ্রামে বাস। বৃদ্ধার নাম বলদেব সিং, বয়স আটাত্তর বছর। বাড়ি না ফেরায় পরিবারের লোকেরা দুশ্চিন্তায় পড়েছেন। স্থানীয় পরিবার সূত্রে জানা গিয়েছে, চলতি বছরের জানুয়ারি মাসের সাতাশ তারিখে পরিবার ও স্থানীয় লোকেদের সঙ্গে ট্রেনে করে প্রয়াগরাজ যান তিনি। তারপর চলতি মাসের এক তারিখ থেকে নিখোঁজ হয়ে যান। তিন দিন ধরে নিখোঁজ রয়েছেন তিনি। সেখানকার পুলিশ প্রশাসনকে বিষয়টি জানিয়েছেন পরিবার ও সঙ্গের লোকেরা। তার কোনো খোঁজ না পাওয়ায় সকলেই বাড়ি ফিরে এসেছেন। নিখোঁজ বৃদ্ধর ছেলে হিরেন সিং বলেন, বাবা গ্রামেরই লোকদের সঙ্গে সেখানে ছিল। তারপর শুনতে পেলাম শনিবার থেকে তার খোঁজ পাওয়া যাচ্ছে না। তার সঙ্গে লাস্ট আমার শুক্রবার অবধি কথা হয়েছে। যেখানে কোথায় কিভাবে রয়েছে এখনো খোঁজ পাওয়া যাচ্ছে না। সবাই বাড়ি ফিরে এসেছে, বড় দুশ্চিন্তায় আছি। দুর্ঘটনায় মারা যায়নি তো আশঙ্কা হচ্ছে। প্রশাসনকে বিষয়টি জানাবো।
তারপরে থেকে কোনো কথা হয়নি বাবার সাথে।
কতদিন আগে কথা হয়েছিল?
শুক্রবার কথা হয়েছিল, আজ থেকে চার দিন আগে কথা হয়েছিল।
তারপর
তারপর থেকে টাকা পাঠাইছিলাম আমি, টাকার পরে কোনো খবর নাই।
কোথায় গিয়েছিল?
কুম্ভ মেলা, কুম্ভ মেলাতে গিয়েছিল বাবা, সবাই গিয়েছিল, সবাই বাড়ি ফিরে গেছে।
বাড়ি কে কে গিয়েছিল সঙ্গে?
সঙ্গে আমাদের গ্রামের লোক গিয়েছিল, দশ জনের দশ বারো জন গিয়েছিল। আর ওরা গাড়ি থেকে যাওয়ার পরে আমার বউরা সব আলাদা হয়ে গেছে। আলাদা হওয়ার পরে বাবারাও আলাদা হয়ে গেছে। আবার চান করতে গেছে, সবাই একসাথে ছিল, গ্রাম গ্রামবাসীর সাথে ছিল। এবার চান করতে যেয়ে চান করার পরে আর বাবা ওদের কাছে ফিরতে পারলো না,
আচ্ছা। তো যারা গিয়েছিল সঙ্গে তারা বাড়িতে চলে এসেছে সবাই?
ওরা সবাই বাড়িতে চলে এসছে। এবার বাবাকে বাবাকে আমি বাবা আমার ফোন করলো আমাকে বুধবার, তো বুধবার আমাকে ফোন করলো, তো বলছে যে আমি অন্য জায়গায় চলে আসি, আমার কাছে কোনো কাপড় নাই, তো আমাকে টাকা পাঠাত। আমি সঙ্গে সঙ্গে দুশো টাকা পাঠালাম ওকে। টাকা পাঠার পরে কাপড় চুপড় নিয়ে আমি বললাম স্টেশনে চলে আসবা। তো স্টেশনে আসতে পারিনি, ও ছিল ছয় কিলোমিটার, ওখান থেকে বহকে মানে আলাদা রাস্তা ধরে ষোলো কিলোমিটার দূরে চলে গেল। এবার
ওখানে গিয়ে কোথায় নিখোঁজ হয়েছিল, মানে আহ, কোনো জান- জানতে পেরেছেন যে কোন জায়গায় ট্রেনে কি উঠেছিল বা উঠেনি?
না উঠেনি ট্রেনে, অন্য জায়গায় গেছে, অন্য জায়গায় যেয়ে আবার ষোলো কিলোমিটার দূর যেয়ে অন্যজনের মোবাইল দিয়ে ফোন করেছে। এবার ওরা বস্ত্র দিয়েছে, কাপড় দিয়েছে, কম্বল দিয়েছে উড়ার জন্য। আবার শরীর খারাপ ছিল, ওষুধও দিয়েছে, ওরা খাওয়া দাওয়া দিয়েছে, সারা রাত রেখেছে। সকালবেলা দশটার সময় আমার কাছে আবার ফের সকালে টাকা চাইলো। আমি আবার ফের পুলিশের অ্যাকাউন্টে টাকা ছাড়লাম, পুলিশ দিল ওকে টাকা। টাকা দেওয়ার পরে আমি বাপস ফোন করলাম, তো বলছে তোমার বাবা বেরিয়ে গেছে। ওখান থেকে বেরার পরে আর কোনো খোঁজ খবর নাই।
থানায় জানিয়েছেন?
থানায় জানাইনি, বিমান বিমান দাদুকে জানাইছি আমাদের পঞ্চায়েতে ভিঙ্গল।
কি চাইছেন?
বাবাকে চাই আমি।
কি নাম আপনার?
হিরেন সিং।
কে হয় আপনার?
পিতা।